আরেকটা নতুন অফার নিয়ে এসছে Sayan Readymade Centre. আপনারা বলেছিলেন যে বেডশিটগুলি আসলে আমাদেরকে আবার ভিডিও করে দেবেন, আজকে আপনাদের জন্যই বলাতেই ভিডিও বানানো, কারণ এটা নিয়ে অনেকবার ভিডিও বানিয়েছি। দেখেন আমাদের হাতে, আমার হাতে যে মালটা দেখছেন এটা দুশো আশি টাকার বেডশিটটা। আজকে একটা অফার দেবো, দুশো আশি টাকার থেকেও নিচে দিয়ে দেবো আজকে। যে মালটা হবে আপনার, এই যে কালারগুলি দেখতে পাচ্ছেন, আপনি আমার সঙ্গে থাকলে বুঝতে পারবেন প্রত্যেকটা কালার নতুন নতুন এসছে, অনেকগুলি কালার এসছে। এখান থেকে কালারগুলি আপনি যে এই কালারটা আমি তার আগে দেখিয়েছিলাম, আপনারা বলেছিলেন এই কালারটা আছে কিনা। দেখেন আপনি কাপড় হাতে নিলে বুঝতে পারবেন, দুটা পিলু কাভার সহ, মতলব বালিশের উষার সহ আছে আপনার প্রত্যেকটি মালের মধ্যে। আর কালারগুলি একটু দেখে নেন, কালারগুলি একটু দেখে নেন, প্রত্যেকটা কালার আপনার পছন্দনীয় কালার হবে, প্রত্যেকটা কালার। কত দেখবেন অনেক মাল এসছে আমাদের কাছে, অনেক স্টক এসছে, অনেক। আর প্রত্যেকটা কালার আপনার পছন্দ হবেই হবে। এই যে এই কালারগুলি আমাদের হিট হয়েছিল, তারপরে এই কালারটা আমাদের হিট হয়েছে। এই মালটা এত চলছে, এত চলছে, কি বলবো, আপনারা নিয়ে যেতে পারেন। আর আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক এসে গেছে। আজকে সকাল সকালে আপনাদের কথার কারণে ভিডিও বানিয়েছি। আর কি অফারটা হবে, এই ভিডিওটা যতজন শেয়ার দিয়ে আসবে তাদের জন্য দশ টাকা করে আরো লেস থাকবে। দুইশো আশি টাকা থেকে এখন দুইশো সত্তরে পাবেন। যারা ভিডিওটা শেয়ার দিয়ে আসবেন, প্রতি পিসে যত পিস নেবেন দশ টাকা করে কমে যাবে। আর এটা যেটা দেখাবো, এই মালটা হবে, আপনি দেখে নেবেন, এই মালটা আর ওই মালটা ডিফারেন্স আছে। এই মালটা হবে পাঁচশো পঞ্চাশের যেটা ছিল পিলু কাভার এবং কোল বালিশের কাভার, মতলব বালিশের সার এবং কোল বালিশ দুটোই মিলিয়ে সেট আছে। এটা পিওর কটন, এটা অনেকে নিয়ে গেছিলেন। এটা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই রাখবো, পাঁচশো পঞ্চাশ। আমরা কিন্তু লেস করে দিয়ে পাঁচশো বিক্রি করব। এটার মধ্যে কালার পেয়ে যাবেন, এইসব কালারগুলি, প্রত্যেকটা মালের কালার কিন্তু অনেক সুন্দর কালার এসছে। আর আপনি যদি চান এই মালগুলির মধ্যে নিয়ে যাবেন, তাহলে একবার ভিজিট করেই ফেলেন Sayan Readymade Centre। আর Sayan Readymade Centre বরাবরই নতুন কালেকশন আনতে ভালো পায়, তার জন্যই চেষ্টা করি নতুন নতুন কালার দেওয়ার জন্য। আপনাদের কালারগুলি বুঝতেই পারছেন, আমি একটা একটা দেখাবার চেষ্টা করছি। এই যে আমার একটা কালার হাতে, খুবই সুন্দর একটা কালার। আর আপনি কি বুঝতে পারছেন ওখান থেকে বুঝছি না, তবে এখানে এসে দেখলে বুঝতে পারবেন। ফুললি কটন, এটা মিক্স নেই। অনেকে এসছে দেখেছি আপনারা কটন চাচ্ছেন, তো তার জন্য আমরা কটনে নিয়ে এসেছি। আর এই মালটার মধ্যে আপনার কালারগুলি কি একটা খুলেই দেখাবো আপনাদেরকে? তাহলে একটা খুলেই দেখাই, আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা খুলে দেখাবার। বুঝতে পারছেন, এই মালটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাকে। পুরোটা কালার আপনার এই যে এরকম থাকবে পুরো কালারটা। তারপরে এখানের মধ্যে অনেকগুলি কালার তো আমি দেখিয়ে দিলাম। তারপরে থাকবে আপনার বালিশের ওষারগুলি আছে, তারপরে একটা কুল বালিশের কাভার রয়েছে, সেগুলির মধ্যে পেয়ে যাবেন অনেকগুলি। এই যে লং আছে, কুল বালিশের কাভারটা শর্ট নয়, আর পিওর সুতি আছে। আপনি এই টাইপের মাল অনেকগুলি পেয়ে যাবেন সায়ন রেডিমেড সেন্টারে। যদি আসতে চান, অনেকেই বলেন কোথায় থেকে আসবো, কিভাবে আসবো, সোনামুড়া রবীন্দ্র চৌমুহনী বাজারেই রয়েছে। বাজারে এসে কাউকে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবেন, মাতৃভান্ডারও বলতে পারেন। Thank you.